তাপসী তাবাসসুম বলে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান পরিবর্তী যে সরকার এবং গণ অভ্যুত্থানের প্রতীক, মানুষের যে আত্মত্যাগের, মানুষের যে জীবনদানের, এই গণ অভ্যুত্থানকে সফল করার পেছনে যে শক্তিগুলো ছিল, যেই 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 যে ঘটনাগুলো আসলে গণ অভ্যুত্থানকে সফলতার দিকে ঠেলে দিয়েছে, সফলতা নিশ্চিত করেছে, গণ অভ্যুত্থান আসলে ঘটিয়েছে যে সমস্ত ঘটনাগুলো, তার একটি হচ্ছে আবু সাইদের যে আত্মত্যাগ। এবং সেই আবু সাইদকে নিয়ে তিনি খুবই দৃষ্টান্তমূলক বক্তব্য রেখেছেন, সত্যের অপলাপ করেছেন, তিনি মিথ্যা কথা বলেছেন সোজা বাংলায়। তিনি বলেছেন যে আবু সাইদ সন্ত্রাসী এবং তার দলের লোকদের দ্বারা তিনি খুন হন, কিন্তু এই মানে এটা যে মিথ্যা, এটা যে সর্বতোভাবে মিথ্যা, এটা বলার কোনো অপেক্ষাই রাখে না। আসলে এই আলাপ নিয়ে কেউ কেউ বলছেন যে তার তো ভাই মত প্রকাশের অধিকার আছে, কিন্তু এটা আসলে মত প্রকাশের অধিকার না, এটা হচ্ছে ধৃষ্টতা। মত সত্যের অপালক, সত্যকে পরিবর্তন করে দেওয়া, দৃশ্যমান যে জিনিসটা পরিষ্কার দিনের আলোর মতো, সেই জিনিসটাকে নিয়ে মিথ্যাবাজি, এটা কোনো মতেই মত প্রকাশের যে অধিকার, সেই অধিকারের মধ্যে সেই ন্যারেটিভ এটা পড়ে না অবশ্যই। সো তার বিরুদ্ধে যে তাকে যে ওএসডি করা হয়েছে এবং তার বিরুদ্ধে অবশ্যই বিচার বিভাগীয় তদন্ত তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, দ্রুততম সময়ের মধ্যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত এবং কর্তব্য। সো এইটা একটা আলাপ। আমি মোর আসলে আলাপ করতে চাই যে কিভাবে, কেন আসলে এই তাবাসসুমরা, কিভাবে তারা এই, কেন তারা আসলে এই এরকম ধৃষ্টতা করার সাহস আসলে পাচ্ছেন, কি তাদেরকে আসলে তাদের পেছনের শক্তিটা আসলে কি। এবং আমরা যদি মনে করি যে শেখ হাসিনার যে সাম্প্রতিক সময়ের যে একটা টেলিফোন বার্তা যে ফাঁস হয়েছে তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই, আমার মনে হয় যে ভুল হবে। এবং আরও অনেকগুলো জিনিসের সঙ্গে এটাকে রিলেট করা যায়, কিন্তু আমি বরঞ্চ আমার নিজের দিকে তাকাতে চাই, আমি বরঞ্চ আমাদের গণ অভ্যুত্থানকারী শক্তিদের দিকে তাকাতে চাই, আমি বরঞ্চ আমার সরকারের দিকে তাকাতে তাকাতে চাই। আমরা কি আসলে কোনোভাবে এই জিনিসগুলোতে, এই ধৃষ্টতাগুলোতে, এই মিথ্যাবাজিগুলোতে ফুয়েল করছি কিনা, এগুলোর কোনো কিছু আসলে আমরা ইন্টিগ্রেট করছি কিনা। প্রথমত আমি মনেই করি যে আপনার এই যে গণহত্যা, সেটার যে বিচার কাজ, এইখানে দৃশ্যমান সন্তোষজনক কোনো অগ্রগতি নাই এবং এইটা তাদেরকে এই সমস্ত দুঃসাহস, তাদের এই দুঃসাহসের পিছনে এইটা একটা বড় কারণ। এবং অন্যান্য যে অনেকগুলো আসলে দুঃসাহসিকতা, ধৃষ্টতা যা আসলে দেখানো হচ্ছে, বিভিন্ন জায়গায় উস্কানি দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় স্যাবোটাজ করার চেষ্টা করা হচ্ছে, এগুলো তার পেছনে একটা অন্যতম কারণ হচ্ছে এই গণ অভ্যুত্থানের বিপরীতে যে আপনার গণহত্যা হয়েছে, সেই গণহত্যাকারীদের বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য পরিমাণ দৃশ্যমান কোনো অগ্রগতি না থাকাটা। সো এইটা একটা আলাপ। দ্বিতীয় আলাপ হচ্ছে যে আমরা শহীদদের মর্যাদা, যেটা একদম ডে ওয়ানে আমাদের আসলে যে কাজটা সর্বতোভাবে শুরু করা দরকার ছিল, শহীদদের তালিকা, তাদের পরিবারের পুনর্বাসন, যারা আহত তাদের চিকিৎসা, এখনও অনেক আহতদের সঙ্গে আমার যোগাযোগ হয় যারা ন্যূনতম রাষ্ট্রীয় কোনো যোগাযোগ পান নাই, চিকিৎসা পরের কথা, যোগাযোগ পান নাই, যে রাষ্ট্র থেকে কেউ যোগাযোগ করেছে তাদের সঙ্গে এবং তারা আসলে ইভেন ইভেন কয়েকটা কেসে আমাদের আমাদের দলের একজন নেত্রী সাধনা মহল এবং ওনার কিছু বন্ধুরা মিলে, আমাদের কিছু সহকর্মীরা মিলে কয়েকজন আহত নিহতের পরিবারের যে পরিবারের সদস্যদেরকে নিয়ে প্রথমত দুজন উপদেষ্টার সঙ্গে দেখা করেন এবং সেখানে উপদেষ্টারা একজনকে অ্যাসাইন করে দেন যে উনি হচ্ছেন ব্যক্তি, আপনি এই ধরনের কেসগুলো পেলে ওনার কাছে যাবেন। এবং এর পরবর্তীতে আমরা যে কেসগুলো পেলাম সেগুলো যখন আমরা ওনার সঙ্গে কমিউনিকেট করতে গেলাম, সেই কমিউনিকেশনটা স্মুথ হয় নাই। আমরা কোনো দৃশ্যমান, প্রথমত রেসপন্সের জায়গাটা ছিল দুর্বল এবং দৃশ্যমান কোনো অগ্রগতির কথা আমরা জানি না, এবং পরবর্তীতে আমাদেরকে আবারও সেই নিজেদের যোগাযোগ ব্যবহার করে উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ করে এই জিনিসগুলো করতে হচ্ছে, যেটা খুবই খুবই দুঃখজনক একটা বিষয় যে এই জিনিসগুলো একটা সিস্টেম একটা সিস্টেম দাঁড় করানোর পেছনে সরকারের চূড়ান্ত ব্যর্থতা আছে, গাফুলতি আছে, অবহেলা আছে, ফর শিওর। আমি এটা অবশ্যই আজকে দাবি করছি। আমি মনে করি যে এই যে এই শহীদ এবং আহতদের যে পরিবার, তাদের পুনর্বাসন, তাদেরকে কেন্দ্র করে জাতিকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব ছিল। এখন ঐক্যবদ্ধতা এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যদি আসলে রাষ্ট্র সংস্কার চান, আপনি যদি রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার যদি হয় আপনার মোটো, তাহলে আপনার লাগবে হচ্ছে একটা ঐক্যবদ্ধ শক্তি। আর আপনার যদি ইন্টেনশন হয় আমি একটা পলিটিক্যাল পার্টি করব, তাহলে আপনার কাজই হবে যে অন্য political existing political party, existing political শক্তিগুলো থেকে আপনার আসলে ভিন্নতার জায়গায় কি, কেন এক্সিস্টিং শক্তিগুলো আসলে অপাঙ্ক্তেয় সেটা প্রমাণ করা, তাদের মধ্যে আসলে বিভক্তি ধরানো, গণ ঐক্যের মধ্যে বিভক্তি ধরানো হবে যে যদি আপনি আসলে এই মুহূর্তে সরকার বা বৃহত্তর সরকারের যদি ইন্টেনশন থাকে যে তারা আসলে পলিটিক্যাল পার্টি করবে, আমি মনে করি যে তাদের যদি এই ধরনের চিন্তা থাকে, আমি সেটাকে নেগেটিভলি দেখি না, পলিটিক্যাল পার্টি তারা হোক, আমি সেটাকে পজিটিভলি দেবো, কিন্তু তারা এই পলিটিক্যাল পার্টি হওয়ার একটা চিন্তায় আমি মনে করি যে তারা আসলে তাদের যে প্রথম এবং প্রধান যে কর্তব্য, যে জাতিকে ঐক্যবদ্ধ করে একটা নতুন রিপাবলিকের আসলে যাত্রা করা, সকলকে নিয়ে সংবিধান সংস্কার করে বৈষম্যহীন, ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদহীন একটা নতুন বাংলাদেশের যে যাত্রা করা, এই জায়গাটা আমি বলবো যে তাদের অবহেলা আছে, তাদের গাফিলতি আছে, তাদের ব্যর্থতা আছে এবং তারই ফলাফল আসলে এই ধরনের বিষয়গুলো। আপনি অন্তত এই দুটো কাজ এবং অন্তত কিছু কিছু জিনিসের যে দ্রব্যমূল্য যেগুলো সরকারের হাতে আছে, সরকার চাইলে আসলে যে জিনিসগুলো আসলে কমাতে পারে, এগুলো কমিয়ে জনজীবনকে, জনগণকে যদি একটুখানি স্বস্তি দিতে পারতেন, তবু আমার মনে হয় না যে এত অল্প সময়ের মধ্যে, দুই মাসের মধ্যে একজন সার্ভিং ম্যাজিস্ট্রেট এইরকম দৃশ্য ধৃষ্টতা নিয়ে আসলে মানে সাহস দেখাতে পারতেন, এরকম ধৃষ্টতা দেখাতে পারতেন বলে আমি অন্তত মনে করি না। সো আমি অবশ্যই প্রথমে আমার নিজের দিকে দেখতে চাই, আমার সরকারের দিকে, সরকারের যে দোষ, আমার বৃহত্তর সরকারের যে ব্যর্থতার জায়গাগুলো, সেগুলো আমি আইডেন্টিফাই করতে চাই। সেখানে আসলে কোনো কিছু আছে কিনা যেটা আসলে এরকম তাবাসসুমদেরকে আসলে ট্রিগার করছে, তাদেরকে এরকম ধৃষ্টতা দেখানোর সাহস দেখাচ্ছে, তারা যে সাহসটা পাচ্ছে, এটা আমি অবশ্যই আগে আমার বিচার করতে চাই। আমার বিচার করার পরে তাবাসসুমের বিচার অবশ্যই আমরা করব এবং এরকম আর তাবাসসুমরা যাতে তৈরি হইতে না পারে, কেউ যাতে এরকম ধৃষ্টতা দেখাইতে না পারে যে আবু সাঈদ একজন সন্ত্রাসী ছিল, খবরদার, এটা বাংলাদেশ কোনো মতেই মেনে নিবে না, কোনো মতেই মেনে নিবে না।